এই জগতের যত দুঃখ কষ্ট ব্যথা বেদনা যা দিতে পারো তুমি আমায় দাও, শুধু এইটুকু করুণা করো, এই কামনার সংসার ফেলে কাঁধে ভিক্ষার ঝুলি নিয়ে যেন তোমার ভক্ত বৈষ্ণবের বাজারে গিয়ে হরি বলে কৃষ্ণ বলে গৌর বলে যাদের দুটি নয়ন কাঁদে, সেই ভক্তের চরণ খানি হৃদয় মাঝে, সেই ভক্তের দুটি চরণ যুগল হৃদয়ের মাঝে আমি আর কিছু পারি বা না পারি প্রভু, যেন দুটি নয়ন জলে গৌর বলতে বলতে পারি।
ও প্রভু আমি দুটি নয়ন জলে গৌর বলতে বলতে পারি।
আমার নয়ন জলে আমি নয়ন জলে বুক ভাসায়।
রাধে রাধে
যেন গৌর বলে গৌর বলে আমি কাঁদিতে
আমার নয়ন জলে।
নিতাই গৌর হরি বল।
ওরে নয়ন জলে মুখ ভাসায়ে আমি যেন গৌর বলে কাঁদিতে পারি।
প্রভু আমি সুখে থাকিয়া আর দুঃখে থাকি,
আহা
যেন আমি নয়নের জলে
কাঁদিতে পারি।
প্রভু আমি সুখে থাকি আর দুঃখে থাকি, যেন দুটি নয়ন জলে তোমায় ডাকিতে ডাকিতে পারি।
গৌর
তোমার হলাম বলে আমি দুটি নয়নে জলে গোবর বলে ডাকিতে ডাকিতে পারি।
এই নদী নদী আরো পথে আমি যেন তোমার নাম লইয়ে কাঁদিতে
এই নদী আরো পথে পথে যেন তোমার নাম লয়ে আমি কাঁদিতে পারি।
এই নদীয়ার নদীয়ার পথে পথে আমি যেন তোমার নাম লয়ে কাঁদিতে পারি।
আমি সুখে থাকিয়া আর দুঃখে থাকি, যেন গৌর বলে আমি কাঁদতে পারি।
আমি সুখে থাকি আর আমি দুঃখে থাকি, যেন তোমার নাম লয়ে কাঁদিতে পারি।
আমি গৌর তোমার, গৌর তোমার হলাম বলে যেন আকুল প্রাণে আমি ডাকতে পারি।
গৌর তোমার হলাম বলে আমি যেন আকুল প্রাণে
ডাকিতে পারি। গৌর তোমার হলাম বলে আমি যেন নয়ন জলে তোমায় ডাকতে পারি।
গৌর তোমার হলাম বলে
নয়ন জলে ডাকিতে পারি।
এই নদী আরো ওই পথে পথে যেন আকুল প্রাণে ডাকতে পারি।
পথে
হ্যাঁ।
এই নদী আরো পথে পথে যেন গৌর বলে ডাকতে পারি।
আর পথে পথে
গৌর বলে ডাকিতে পারি,
গৌর তোমার হলাম বলে নয়নে জলে ডাকতে পারি।
হা গৌর তোমার হলাম বলে,
নয়ন জলে ডাকিতে পারি,
আরে গৌর তোমার হলাম বলে নয়নে জলে ডাকতে পারি।
হা গৌর তোমার হলাম বলে,
নয়ন জলে ডাকিতে পারি,
হা গৌর তোমার হলাম বলে,
আরে প্রেমানন্দে বাহু তুলে
প্রেমানন্দে বাহু তুলে,
হা গৌর তোমার হলাম বলে।
প্রেমানন্দে বাহু তুলে আমি যেন আকুল প্রাণে ডাকিতে পারি।
সেই গৌর হরি একদিকে লীলা, একদিকে জীব শিক্ষা। রাধা কৃষ্ণের মিলিত বিগ্রহ গৌর তো কখনো রাধা ভাব, কখনো কৃষ্ণ ভাব। আজকে কৃষ্ণ ভাবে বিভোর হয়ে ভাবনিধি গৌর হরি সুরধ্বনি গঙ্গার তীরে পুরবের ভাবে প্রেমে বিভোর হয়ে সপার্ষদগণকে সঙ্গে করে খেলা খেলছে। খেলার ছলে জগৎ জীবকে শিক্ষা দিচ্ছেন। খেলাটা কেমন? মহাজন বললেন, আরে খেলায় বিনোদ খেলা রসরাজ গো প্রাণ গোরা গোরায় আমার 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 ভাব নিধে গোরা।
আমার আমার প্রাণ গোরা,
আমার আমার রসরাজ ভাবনিধে গোরা, আমার আমার ভাবনিধে গোরা। আজ খেলায় বিনোদ খেলা গোরা বনমালে।
আজ খেলায় খেলা আমার গোরা
পুলিনে বিহার করে লয়ে ভকত মণ্ডলী।
আজি পুলিনে বিহার করে
আজ খেলিছে গোরারা, বলে খেলিছে গোরারা,
খেলিছে গোরা রায়,
খেলিছে গোরা রায়,
ওই মধুর হরি নামের খেলা খেলিছে গোরারা,
মধুর হরির নামের খেলা খেলিছে গোরা রায়।
ওই মধুর হরি নামের খেলা খেলিছে গোরারা,
ওই মধুর হরি নামের খেলা খেলিছে গোরা রায়।
ওই মধুর হরি নামের খেলা। এ যে হরি বলা আর বাহু তোলা, তাই গৌর হরি বল।
মধুর হরি নামের খেলা, মধুর হরি নামের খেলা, মধুর হরি নামের খেলা, মধুর হরি নামের খেলা, মধুর হরি নামের খেলা।
খেলিছে গোরা রায়, খেলিছে গোরা রায়, পুলিনে বিহার করে লয়ে ভকত
গৌর হরি খেলা খেলছে। খেলাটা কি খেলা? বিনোদ খেলা। বিনোদ শব্দে আমরা বুঝি নতুন, কিন্তু এখানে বিনোদ শব্দের অর্থটা নতুন নয়। বি অর্থে বিশেষ, নোদ মানে আনন্দ, যে খেলা খেললে জীবের বিশেষ আনন্দ লাভ হয়। গৌর হরি সেই খেলাটা খেলছেন। খেলাটা কেমন দেখুন ও মায়েরা, আমরা তো ছোটকাল থেকে কত রকমের খেলা জগতে খেলি, কি গো খেলি না? আমার গৌরও খেলা খেলছেন, কিন্তু খেলার মধ্যে তফাৎটা কি জানেন? আমরা যে খেলাটা খেলি সেই খেলায় দুটি পক্ষ থাকে। খেলার পরিণতিতে একটা পক্ষ পরাজয় বরণ করে আর একটা পক্ষ জয়ের আনন্দ লাভ। কিন্তু গৌর যে খেলা খেলছে, এই খেলার বিশেষত্বটা কোথায়? বলে খেলায় কেউ হারে না, সবাই যেতে,
ওরে খেলা খেলাই কেউ হারে না, সবাই যেতে।
যারা হরে নামে এই খেলাতে মাতে খেলাই কেউ হারে না, সবাই যেতে।
যারা হরি নামে খেলাতে মাতে
আঙ্কেল ব্রাইটনেস লক করে দেন, মাঝে মাঝে বেড়ে যায়, মাঝে মাঝে কমে যায়।
কেউ হারে না, সবাই যেতে।
এই খেলায় কোনো পরাজয় হয় না, শুধু জয়ের আনন্দ।
ব্রাইটনেসটা লক করে দেন। ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে
শুধু তাই নয়, প্রাকৃত জগতের খেলা, এই খেলা খেলতে গেলে অনেক মানুষের দরকার হয়, কিন্তু গৌর যে খেলাটা খেলছেন, এই খেলাটি আপনি একাকী ঘরে বসেও খেলতে পারবেন, আবার লক্ষ লক্ষ ভক্ত বৈষ্ণবের বাজারে এসেও খেলতে পারবেন।
এই তো লক হয়ে গেছে। ব্যাস, এইভাবেই থাকবে, এখন আর কমবে না বাড়বে না। মাঝে মাঝে ব্রাইটনেস বেড়ে যায়, কমে
ধরুন কোনো পিতা তার পুত্রকে সঙ্গে নিয়ে খেলাটা খেলছে, এই খেলার আনন্দটা যখন একটু ঊর্ধ্বগামী হয়, কি হয় জানো?
আবার একটা করে লক উঠে যায়।
কত পিতা ধরে পুত্রের চরণ,
কত কত পিতা ধরে পুত্রের চরণ,
তাদের আত্মস্মৃতি হয় বিস্মরণ। জগতের কত পিতা ধরে পিতা ধরে পুত্রের চরণ,
তাদের আত্মস্মৃতি আত্মস্মৃতি হইবি স্মরণ। কত কত পিতা ধরে পুত্রে পুত্রের চরণ,
শুধু তাই নয়, এই আনন্দটা যখন একেবারে চরমে পৌঁছে যায়, পিতা পুত্র আর থাকতে পারে না কামনার সংসার, ছুটে চলে যায় আপনাদের মতো ভক্ত বৈষ্ণবের বাজারে। শুধু যাই সেটা নয়, মান অভিমানের ডালিটাকে দূরে ফেলে করে ধরা ধরি আর গড়াগড়ি,
করে ধরা ধরিয়া গড়াগড়ি।
করে ধরা ধরিয়া করে গড়া গড়ি,
করে ধরা ধরিয়া ধরা ধরিয়া করে গড়াগড়ি।
বদনে বল হরি, বদনে বল হরি হরি বলে করে ধরা ধরিয়া করে গড়া গড়ি।
বদনে বল হরি বল, হরি বল, হরে বদনে বল হরি বল, হরি বলে করে ধরা ধরিয়া গড়া গড়ি।
আপনি আচরিয়ে ধর্ম জীবেরে শেখায়, আপনি না কইলে ধর্ম সেখানে না যায়। আজ গৌরহরি নিজে ভক্ত বৈষ্ণবের চরণ ধুলায় গড়াগড়ি দিয়ে জগৎকে দেখালেন, শেখালেন, হে জগতের জীব, এ জগতে ভক্তি যদি পেতে চাও, প্রেম যদি পেতে চাও, মান অভিমান ভুলে যাও, যদি পারো ভক্ত বৈষ্ণবের চরণ ধুলায় গড়াগড়ি দাও। কি আশ্চর্য ব্যাপার দেখুন। ও মায়েরা, মধু পাওয়া যায় কোথায়? মধু মৌচাকে। আমি যদি মৌচাক, আমি যদি বলি মৌচাকের ওই মধুটা আমি গ্রহণ করব না, ওটা উচ্ছিষ্ট মধু, আমি স্বচ্ছ নির্মল পবিত্র মধু চাই। তো ফুলের কাছে গিয়ে বাটি নিয়ে দাঁড়িয়ে থাকলাম যে ফুল ভাই আমাকে একটু মধু দাও, দেবে? একটু রাগান্বিত হয়ে ফুলটাকে ছিঁড়লাম, তবুও কি মধু পাবো? ফুলটাকে টুকরো টুকরো করলাম, তবুও কি মধুর সন্ধান পাবো? ফুল যদি বলতে পারতো, বলতো যে আরে ভাই, মধু যদি পেতে চাও আমাকে ছেড়ে দাও, মধু যদি পেতে চাও মৌচাকে যাও। এই যে দেখুন, গোবিন্দের এই ভক্তির জন্মটা কিন্তু গোবিন্দ চরণে। কিন্তু ভক্তিটা পেতে গেলে গোবিন্দ চরণ নয়, ভক্তিটা পেতে গেলে আপনাদের মতো ভক্ত বৈষ্ণবের চরণ। হরিবল। সে কেমন হয়েছে জানেন? একজন বাজার থেকে একটা গাভী কিনে নিয়ে যাচ্ছে বাছুরি সহ। তো গাভীর দড়ি ধরে এত টানছে, কিন্তু গাভীকে সামনের দিকে নিতে পারছে না। এক ভদ্রলোক দেখে বলছে যে, ও দাদা, গাভী কিনে কি, গরু কিনে কি নিজে গরু হয়ে